শুভ জন্মাষ্টমী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে একটু ভোগ দেব বলে স্থির করলাম। তাই একটু আলপনা এঁকে একটা জলের ঘট বসিয়ে জন্মাষ্টমী দিন পুজো করতে শুরু করলাম। আর তাতে দিলাম আমের শাখা আর একটা কলা। সেখানে সিঁদুর চন্দন দিয়ে ফলমূল কেটে আর ভগবান শ্রীকৃষ্ণের জন্য বানালাম তালের পায়েস। তো আমি তালের পায়েস দিয়ে ভগবানকে জন্মাষ্টমীর দিন ভোগ দিলাম। যেহেতু ভগবানের জন্মদিন আজকে, তাই এই পায়েসটা দিয়েই আমি ভগবানকে নৈবেদ্য দিলাম। তো একটু আরতি পূজা করার পর তোমাদের বলি তালের পায়েসটা কিভাবে বানালাম। তালের যে তালটা, গোটা তালটা ছিলে নিয়ে তালের যে আটি দুটো আছে সেইগুলোকে একটু সামান্য পরিমাণ জল দিয়ে গুলে নিতে হবে। তো সমস্তটা আমার ভিডিও করা হয়নি কাজ করতে করতে। তো তারপর ওইটা গুলে নিয়ে ওই তালগোলার মধ্যে একটু দুধ আর একটু চিনি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি ইন্ডাকশানে বসিয়ে। তো ফুটে ঘন হয়ে আসলেই তখন তার মধ্যে একটু চাল দিয়ে দিতে হবে দুমুঠো। আর চাল দিলেই তো রেডি হয়ে যাবে তালের পায়েস। এত সুন্দর গন্ধ, তোমাদের কি বলবো, আর এত সুন্দর খেতে হয়েছিল, অপূর্ব অপূর্ব। ভগবানকে যখন নৈবেদ্যটা দিলাম, মনটা একদম শান্তিতে ভরে গেল। জয় শ্রীকৃষ্ণ।